ICDS কেন্দ্রের ভগ্নদশা, যে ঘরে ক্লাস হয় উপরে তাকালে আকাশ দেখা যায়, একটু হাওয়া দিলে মনে হয় দরজা জানলা বুঝি ঘাড়ের উপরে এসে ভেঙে পড়বে, উড়ে যাবে মাথার টিন। রান্নাঘরের অবস্থাও তথৈবচ। শিশুদের পুষ্টিকর খাবার তৈরি হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে, বন্ধ পড়াশোনা। ক্ষোভে ফুঁসছেন অভিভাবক থেকে গ্রামের পঞ্চায়েত সদস্য। এই ছবি চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের মনোহরপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের কামারগড়িয়া গ্রামের। কামারগেরিয়ায় 84 নম্বর ICDS কেন্দ্রের অবস্থা খুবই খারাপ। প্রায় 10 বছর হতে চলল এমন ভগ্নদশা। টিনের ছাউনি গ্রীষ্মে পুড়তে হয়, বর্ষায় বড়াতে লেখা থাকে ভেজা, পাশেই ডোবা, জল উপচে ওঠে রান্নাঘরে। জল উপচে ওঠে রান্নাঘরে। প্লাস্টিকের ছাউনি ঘেরা জায়গায় রান্না হয়, ফলে ন্যূনতম হাইজিন মানা হয় না। অথচ রোজ 80 থেকে 90 জনের রান্না হয় এখানে। শিশুর পাশাপাশি গর্ভবতী মায়েরাও আসেন পুষ্টিকর খাবার নিতে। সেন্টারের কর্মী হামিদা বিবির কথায়, খুবই পরিস্থিতি খারাপ, বাচ্চারা আসতে পারে না বর্ষায়, আমরা রান্নার জিনিস রাখতে পারি না, অন্যের বাড়িতে চাল ডাল রাখতে হয়, না হলে ইঁদুর খেয়ে নেয়। রান্নার জায়গাটাও খুব খারাপ, মাঝে মধ্যেই আবার সাপখোপও বেরিয়ে আসে। রাঁধুনি লীলাবতী ভূঁইয়াও বলেন, জল ঝড় হলে ছাতা মাথায় বসে রান্না করি, এখানে পানীয় জল পর্যন্ত নেই। পঞ্চায়েত থেকে ক্ষীরপাই বিডিও অফিস সকলকে জানিয়েও লাভ হয়নি। একই কথা শিক্ষিকা অর্চনা পাড়ুইয়েরও। তিনি বলেন, ক্লাসের দেওয়ালে হেলে গিয়েছে। বিডিও এসে বলে গেলেন এখানে আপনিও বসবেন না, বাচ্চাদেরও বসাবেন না, কিন্তু পরের বয়ান অবস্থায় নিয়ে উনি কিছু বলেন না। বৃষ্টি হলে তা আমি নিজেই বলি বাচ্চাদের আসতে না। গ্রাম পঞ্চায়েত সদস্য শেখ নুরুল হাসানের কথায়, সত্যি পরিস্থিতি খুব খারাপ, বৃষ্টি এলে জল ঢোকে, ঝড় হলে মনে হয় ভেঙে পড়বে। ICDS এর ভেতরে বাচ্চা বসানো খুবই ঝুঁকির, রান্নার জায়গার অবস্থাও খুব খারাপ। সব জায়গা আমি জানিয়েছি, সকলেই 8 বছর ধরে আশ্বাস দিয়েছেন, কাজের কাজ কিছুই হচ্ছে না। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।